আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার মানেই ছুটির দিন। আসলে সারা সপ্তাহ অনেক ব্যস্ততা থাকা হয়, শুক্রবারে একটু ফ্রি থাকা হয়। এজন্য শুক্রবারে চলে এসেছি আমাদের গ্রাম্য বাজারে বাজার করার জন্য, কারণ সপ্তাহে একটা দিন একটু সুযোগ হয় ঘুরে টুরে বাজার করার, দেখার। আর আমাদের এই গ্রাম্য বাজারটি খুবই সুন্দর। গ্রামের বাজার বিদে এখানে সবকিছু তরতাজা অরিজিনাল পাওয়া যায়। শাক সবজিতে থেকে এক মাছ টাছ সবকিছু একদম অরিজিনাল এবং তরতাজা পাওয়া যায়। আর এটা গ্রাম্য বাজার হলেও এই বাজারে আসার যাতায়াত রাস্তাটা খুবই সহজ। এজন্য আসলে অনেক দূর দূরান্ত থেকে এই বাজারে অনেক লোক এসে থাকে। এটা কুড়িল বিশ্বর থেকে 300 ফিট হয়ে নীলা মার্কেট আসলেই এই বাজারটি, নীলা মার্কেটের পরেই এই বাজারটি পড়ে। এই বাজারটিকে বলা হয় ইসাপুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুদিন বসে থাকে, শুক্র এবং সোমবার বসে থাকে। তো সোমবার যেহেতু অনেকের অফিস টাইম থাকে বা অনেকের অনেক ব্যস্ত থাকে, এজন্য সোমবারে লোকজন কম থাকলেও শুক্রবার এখানে প্রচুর লোক হয়ে থাকে। কেননা এই বাজারটিতে একমাত্র তরতাজা সব কিছু পাওয়া যায়। আপনি শাকসবজি যখন নিতে আসবেন, দেখবেন একদম জমিন থেকে কৃষক তরতাজা নিয়ে এসেছে এবং পুকুর থেকে মাছ নিয়ে এসেছে। এরকম সবকিছু এখানে তরতাজা পাওয়া যায়। এজন্য এই বাজারটি এত বিখ্যাত হয়ে উঠেছে। অনেক দূর দূরান্ত থেকেও এখানে এই বাজারে অনেক লোক এসে থাকে। তো যাই হোক, আমি আজকে বাজারে যাচ্ছি, আপনাদেরকে সবকিছু ইনশাল্লাহ তুলে ধরবো। বাজারের দৃশ্যগুলো, শাকসবজি, মাছ এবং বিভিন্ন জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এজন্য আশা করতেছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। বাজারের শুরু থেকে আমরা সবজির বাজারে আসি। দেখুন, একদম সাদাসিধাভাবে তারা দোকান দিয়েছে। ছোট্ট একটি তিরপালটা নিয়ে এরকম সবজি বিক্রি করতেছে। কোথাও কোথাও এরকম খোলা জায়গাতে সবজি বিক্রি করতেছে। এই যে দেখুন, মানুষ সিরিয়াল ধরে কিনছে, লাইন ধরে কিনছে। আসলে এই সবজিগুলো একদমই পিওর, একদম ক্ষেত থেকে মাত্র তুলে নিয়ে এসেছে।
দেখুন এই যে সামনে সুন্দর করে সাজিয়ে রেখেছে সবজিগুলো। এখন শীতের সিজন, তাই সবজির উৎপাদন অনেকটাই বেশি। দেখুন ছোট ছোট দোকান দিয়ে এরকম সবজিগুলো সাজিয়ে রেখেছে। শুধু এখানে না, ভিতরে আরো অনেকগুলো দোকান রয়েছে যেখানে ভালো ভালো সবজি বিক্রি করছে। এই জায়গায় তুলনামূলক একটু কমে বিক্রি করছে, ভিতরে একটু দাম বেশি নিচ্ছে, এই ডিফারেন্স। এই যে দেখুন একদম তরতাজা সবজিগুলো বিক্রি করছে, লাল শাক, ডাঁটা শাক, ফুলকপি সহ বিভিন্ন জিনিস তারা এরকম বিক্রি করছে।
এটা কি দেশি ভাই? কত করে?
জোড়া 100 টাকা।
আর এটা?
এটা 140।
আর 40 টাকা বেশি, এটা 100, এটা 140। আর সিম কত করে?
সিম 130।
সুন্দর বিচি হয়েছে তো সিমে।
এখানে ফুলকপির পার পিস দাম চাচ্ছে 50 টাকা করে, জোড়া 100 টাকা। আর পাশেটা চাচ্ছে 70 টাকা করে, জোড়া 140 টাকা। আর সিমের দাম চেয়েছে 130 টাকা কেজি। এই যে দেখুন এদিকে গাছ পাকা কলা নিয়ে এসে বসে রয়েছে। এদিকে ফুলকপি সহ বিভিন্ন লাউ, কদু সহ বিভিন্ন শাকসবজি বিক্রি করছে।
লাউ শাক কত মোটা ভাই? হ্যাঁ, কত মোটা?
এই যে 40টা দিতেছে, 40টা।
এক মোটা 40 টাকা না?
হ্যাঁ, 50টা বেচছি, 40টা
40 টাকা।
এই শালগুলো কয়টা? এই 15 টাকা কেজি শালগুলো পাইছে রে। এই সারা শালগুলো কয়টা আইছে? আর ভাই
অনেক পুরনো এই বাজারটি মূলত শুক্র এবং সোমবার বসে থাকে। আর এই বাজারটি ভোর থেকে শুরু হয়, আর সকাল 6টা থেকে শুরু হয়, জুমা পর্যন্ত খুবই জমজমাট থাকে। তারপর বাজারটি আস্তে আস্তে ভেঙে যায়। আর এই বাজারটি অনেক পুরনো হওয়ার কারণে এবং ঢাকা শহরের কাছে হওয়ার কারণে আর ঢাকা শহর থেকে অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক এসে থাকে। আর যাতায়াতের ব্যবস্থা খুবই উন্নত হয়েছে, 300 ফিট হয়েছে বিধায় এখন ক্রেতার সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর বিশেষ করে এই বাজারের গুণাগুণ হলো এখানে সবকিছু তরতাজা সবজি, শাকসবজি পাওয়া যায় এবং অনেকটাই সুবল মূল্যে এখানে পাওয়া যায়। এজন্য এখানে ক্রেতার চাপ অনেকটাই বেশি থাকে। আর যদিও এখন প্রায় 11:30 বেজে গেছে, এজন্য ক্রেতার সংখ্যা অনেকটাই কম। আর সকাল হলে এখান দিয়ে হাঁটা বা কথা বলা খুবই কষ্টকর হয়ে যেত, কেননা তখন ক্রেতার চাহিদা বা ক্রেতার পরিমাপ খুবই বেশি থাকে।
আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। যৌবন শক্তির বটিকা 1 থেকে 2 মাস, ফুল কোর্স 2 মাসের ওষুধ।
এই ব্যাপারী কত করে আলু?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আলু কত করে?
আলু 60 টাকা কেজি, আর পুরানটা হচ্ছে আপনার 70 টাকা।
বাগিনারে নতুন আলু দেন না, খালি পুরানো আলু দেন।
এক কেজি আলু দাও তো।
না, নতুন আলু দিচ্ছি। ব্লক সলক তো পাইনি আমরা,
দেও না, বড় সাইজ দেও না।
নতুন আলু বড় ছোট কিছু ভাই।
সবজি এবং তরকারি বাজার শেষ করে এখন এসেছি মাছের বাজারে। এই হচ্ছে মাছের বাজার। এখন শুরু থেকে শেষ পর্যন্ত মাছের বাজারের চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখুন, মাছ কেনার পর এখানে দিলে তারা এরকম মাছকে সিলে কেটে বেচে দেয় টাকার বিনিময়ে। এরকম আরো কয়েকজন আছে, তারা এরকম মাছ কেনার পর কেটে দেয়। এই যে দেখুন, রুই মাছগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, একদম তরতাজা, মনে হচ্ছে যেন মাত্র পুকুর থেকে তুলে নিয়ে এসেছে। এই যে এদিক দিয়ে অনেক রকমের সাজানো মাছ আছে, বড় বড় পাঙ্কাশ মাছ, তেলাপিয়া মাছ সহ বিভিন্ন রকমের মাছ তারা এরকম বিক্রি করতেছে। এই সবগুলো মাছই বিভিন্ন পুকুর থেকে, বিভিন্ন জেলার পুকুর থেকে নিয়ে এসেছে, একদম তরতাজা মাছ থাকে। এজন্য এই বাজারে অনেকেই সুবল মূল্যে মাছ পায় বিধায় অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখান থেকে মাছ কিনে থাকে। এই যে দেখুন, বড় বড় শিং মাছ, মাগুর মাছ, গুড়া মাছ সাজিয়ে রেখেছে।
কাস্টমার কম নাকি? মাসের শেষ দেখা নাকি?
এটা কি মাছ? মহাশয় সামুদ্রিক না? এটা কত কেজি?
বড় 500, ছোট কিলো 400।
মহাশয়
কইলো দেশি কই
দেবো
একবার অরিজিনাল দেশি ভাইটা,
একটা ছোট।
এটা কাতলা মাছ দেখতে যে একবার জেতা কাতলা, এটা জেতা ভাই, এটা ভাই 350 টাকা কেজি।
এটা কত কেজি ভাই?
3 কেজি ওজন লাগা, 3 কেজি ভাই ওজন, 3 কেজি জেতা কিন্তু।
আর কই মাছ?
কোন দেশি কয়টা 500 টাকা কেজি, 500
ছোট সাইজ।
দেশি কয়টা ভাই।
এ কার্পু কত কইরা?
আর ভাই 250, 250, জলপি 180,
200। আর তেলাপিয়া? পাঙ্গাস কত করে ভাই?
170 টাকা কেজি।
ভাই আর মাছ কত করে?
আর 750 নিলে 700 টাকা লাগবে।
এটা কি বোয়াল?
এটা বোয়াল, বোয়াল, বাইলা, চান্দা, রূপচান্দা, মেনি মাছ, ট্যাংরা মাছ, সামুদ্রিক মাছ না, সব নদীর মাছ।
সব সব সামুদ্রিক মাছ, এগুলো নদীর।
সামুদ্রিক মাছ খালি একটা পোয়া মাছ, বাইলা 700 টাকা,
এই বাইলা না, এটা কি সামুদ্রিক না?
নদীর মাছ। সামুদ্রিক চান্দা আর ওইটা বোয়াল, হ্যাঁ এগুলো সামুদ্রিক মাছ।
এই দোকান কি আপনাকে? এটা কি ট্যাংরা মাছ না এই মাছ?
ট্যাংরা মাছ ভাইজান, কেজি বাজান 600 বেশি নিলে 550 টাকা
এটা কত করে? 550 টাকা। সুন্দর।
নেবেন ভাইজান।
3 কেজি
2 কেজি দেবা, দুই
পুরাটি দিছি তো।
মাছের বাজার শেষ করে চলে আসলাম শুটকির বাজারে। দেখুন এখানে অনেক প্রকারের শুটকি মাছ দেখা যাচ্ছে। চেপা শুটকি, লটকা শুটকি, পরে কাসকি মাছের শুটকি সহ বিভিন্ন রকম শুটকি রয়েছে। অনেকগুলো দোকান রয়েছে এখানে শুটকিরও। এই শুটকিগুলো খুবই ভালো।
এগুলোর নাম কি ভাই?
ডালের বড়ি।
ডাউলের বড়ি না? কেজি না কত করে?
কেজি।
600 টাকা কেজি ডাউলের বড়ি। সুন্দর একটা জিনিস।
কেজি মাছ কাকা? হ্যাঁ, আধা কেজি দেবো, আধা কেজি দিয়ে দিন।
এই দোকানে বিভিন্ন রকমের শাকসবজির বীজ পাওয়া যাচ্ছে। এখানে লাল শাক, মূলা শাক, কলমি শাক, পালং শাক সহ যত প্রকার শাক সবজি ফলমূল আছে সমস্ত কিছুর বীজগুলো এই দোকান থেকে পাওয়া যায়। এখান থেকে কৃষকরা কিনে নিয়ে তারা জমিনে বোনে। এখানে বিভিন্ন রকমের চারা বিক্রি করা হয়ে থাকে, যেরকম বেগুন চারা, বিভিন্ন রকমের মরিচ চারা, তারপরে পেঁপে চারা, লেবু চারা সহ এই যে দেখুন কত টমেটো চারা, বিভিন্ন রকমের মরিচের চারা, কপি চারা সহ বিভিন্ন রকমের চারা এখানে বিক্রি করে থাকে। এগুলো আমাদের দেশি আছে, হাইব্রিড আছে। যে যেরকমের দরকার তারা এরকম নিয়ে যায়। 50টা 100 টাকা করে এরকম বান্ডিল করে রেখেছে। এখান থেকে গৃহস্থরা কিনে নিয়ে নিয়ে তারা জমিনে এরকম লাগিয়ে থাকে।
মরণ মরবে।
গরম গরম মোয়া। সালাম আলাইকুম।
লবণ কম কম দেওয়ার সুন্দর করে বানাইবেন, লবণ যাতে না আজকে লবণ কম হচ্ছে। এই আগে খাই লবণ বিট লবণ এক কিনার করলে মনে হয়। আর ঢুকে দিছে।
বুট খাই বুট।
বেশি আছে।
না, একটা খাইও না, কম খাইও আধ গানা।
ভিডিও করে
বাজার।
নেবো।
কত কি?
300।
কম না? আপনি ঠিক আছে কাকা। কোন দিকে? এটা নিলে এগুলো।
এটা কি বানাইবো? বাউন্ডারি না, ছোট করে। দেখি বাঙানো গো। কত লিটার এটা?
আমার ভাই দিলাম।
বিশাল বড় এই হাটটির দৃশ্য এক ভিডিওতে করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই মূল মূল পয়েন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনারা কখনো এই বাজারে আসেন তো আশা করা যাচ্ছে আপনারা সমস্ত কিছু এই বাজারে পেয়ে যাবেন, আর অল্প দামের মধ্যে খাঁটি জিনিসটাই পেয়ে যাবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।